দেশি গরুর থেকে কোনো লাভ নেই। আবার অনেকে ধারণা বিদেশি গরুর থেকে লাভ বেশি। এই তফাৎটা আপনাকে আজকে বলবো, আপনার ভিডিওটি ধৈর্য সহকারে শুনতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভাই ভিডিওটি, সবারই প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো দেশি গরু এবং বিদেশি গরুর মধ্যে পর্যালোচনা। আপনারা অনেকেই ভাবতে পারেন যে দেশি গরুর থেকে কোনো লাভ নেই, আবার অনেকে ধারণা বিদেশি গরুর থেকে লাভ বেশি। এই তফাৎটা আপনাকে আজকে বলবো, আপনার ভিডিওটি ধৈর্য সহকারে শুনতে থাকুন। তো বিষয়টা হচ্ছে যে দেশি গরু লাভ আছে, এই আমি বলবো যে দেশি গরুতে ভালো লাভ আছে। সেক্ষেত্রে আপনার খরচ নেই, অত্যন্ত ফিটের খরচ নেই। বাংলাদেশে বর্তমান ফিটের যে অবস্থা, আপনার দেখেন একটি দেশি গরুতে এক পোয়া পরিমাণও ফিট লাগে না। মোটামুটি খড় ঘাস কাঁচা ঘাস দিলেই মোটামুটি গরুগুলোর চেহারা ভালো থাকে। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা দুটি গরু, দুটি চেহারা মোটামুটি ভালো এবং ভালো জাতের একটি গাভী হলে 11 মাস বয়সেই সে প্রতি 11 মাস অন্তর অন্তর একটা করে বাচ্চা দিতে সক্ষম, যদি আপনি গরুটাকে ভালোভাবে পরিচর্যা করতে পারেন। পরিচর্যার ব্যাপারে সেটি হলো আপনাকে বলবো আমরা যে গরুকে প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমি ডোজ দিবেন, zinc, calcium, liver tonic, AD syrup খাওয়াবেন। ইনশাল্লাহ আশা করতে পারি দেশি গরুর থেকে আপনি ভালো উপকৃত হতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনার কোনো খড় কাটা মেশিন লাগবে না, ফিট লাগবে না, আলাদা কোনো বাড়তি ঝামেলা নেই। আলাদা কোনো এই গরুগুলো পুষতে গেলে আলাদা কোনো ঝামেলা নাই। তার হিসাব হলো যে দেশি গরু পুষলে কখনো আপনাদের 2, 4, 5 লক্ষ টাকা দিয়ে শেড করতে হবে না, কার্পেট লাগবে না, সবসময় ভালো কোনো ডাক্তার লাগবে না। যদি কোনো বিপদ আপদ আল্লাহ না করে কোনো রোগ ব্যাধি হয়, সেক্ষেত্রে অল্প খরচেই আপনি পার পেতে পারেন। আবার ধরেন কোনো ফিট লাগবে না, কাঁচা ঘাসের জমিতে আবাদ করা লাগবে না, এই দিকগুলো ভালো। এবং অনায়াসে এই গরুগুলো বছরে তেমন রোগ বালাই হয় না বললেই চলে। এর মধ্যে যদি আপনি বড় ধরনের কোনো রোগ, যেমন বাংলাদেশে বর্তমান দুটি রোগ মারাত্মক, সেটি হলো একটি হলো এফএমডি অর্থাৎ খুরা রোগ, দ্বিতীয়টি হলো এলএসডি অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজ। এই দুটি যদি আপনার সচেতন খামারি হন তাহলে অবশ্যই ভালো ভেটেরিনারি ডাক্তার দিয়ে আপনি ভ্যাকসিন করে নিতে পারবেন। ভ্যাকসিন করে নিলে আপনার দেখা গেল এক বছরের মধ্যে আপনার গরুর কোনো ঝামেলা আল্লাহর কাছে আশা করা যায় না, ঝামেলা হবে না আর। তো সেক্ষেত্রে আপনার সর্বোপরি কথা হলো দেশি গরুতে অবশ্যই লাভ বেশি, আপনার খরচ কম, আয় বেশি। তো ভাই এতক্ষণ শুনলেন আপনারা দেশি গরুর সমাচার আদি। এখন প্রথমে আমি বলছি দেশি এবং বিদেশি গরু। তাহলে এখন আপনি বিদেশি গরুর সম্পর্কে একটু জানুন। আপনার এই দুটি গরু যদি বিদেশি হতো তাহলে অবশ্যই আপনাকে কিছু ঘাসের জমি লাগতো, ভালো একটা ডাক্তার সবসময় লাগতো, ভ্যাকসিনেশন তো লাগতোই, প্লাস আপনার বড় একটা শেড লাগতো, শেড অর্থাৎ গোয়ালঘর, মেঝে পাকা, কার্পেট, ভালো একটা মানসম্মত একটি গোয়ালঘর। তাহলে দেখা গেল আপনার অনেক ব্যয়বহুল খরচ আছে। তারপরে খাদ্যের দিক থেকে কাঁচা ঘাসের জমি, কাঁচা ঘাস লাগতো, ফিট লাগতো, ভুসি লাগতো, ক্যালসিয়াম অল টাইম লাগতো। আপনার এই খরচগুলো কিন্তু দেশি গরুতে লাগে না, বিদেশি গরু পর্যাপ্ত পরিমাণে লাগে। সেক্ষেত্রে আপনি ভাবতে পারেন যে দুধ আসে, দুধ ঠিক আছে, দুধের বর্তমান বাজার কম। সেক্ষেত্রে আমি মনে করি, আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে দুধে আসে, এই দুধে খরচ ওঠে না, খামারির অবশ্য অবশ্য লস। দ্বিতীয়ত হলো বিদেশি গরুগুলোর ক্ষেত্রে যেমন বড়, সে গরুটা বড়, খায়ও বড়, তদনুযায়ী চিকিৎসার ক্ষেত্রেও খরচ বেশি, ব্যয়বহুল। ধরেন দুধ আসতেছে, দুধ বাজার মূল্য মাত্র 50 টাকা, এ দিয়ে তো ফিটের দাম হয়ই না। প্লাস পাশাপাশি যদি দুধের গরুগুলো একবার ম্যাস্টাইটিস আক্রান্ত হতে পারে, তাহলে দেখা যায় 8-10 হাজার, এমনকি 20 হাজারও হতে পারে। এমনকি লাস্ট মুহূর্তে আপনার গরুটির ওলান অকেজো হতে পারে। অকেজো হয়ে গেলে আপনার মোটা অঙ্কের একবারে 2-4 লাখ টাকা ব্যয় হলো। আপনার ডাক্তার খরচ, কস্ট ফি অনেক অবশ্যই বেশি। একটি বিদেশি গরুর ক্ষেত্রে ডাক্তারি ভিজিট নিম্নেতে অনায়াসে 1 থেকে 2 হাজার টাকা হয়। সেক্ষেত্রে দেশি গরু কিন্তু এরকম হয় না। বিদেশি গরুগুলো ব্রয়লার মুরগির মতো ভালোভাবে লালন পালন করতে হয় এবং ভালো লাভ এবং খরচও বেশি। তো পরিশেষে বলা যায়, আপনারা এই ভিডিওটি দেখে যদি কোনো কিছু উপকৃত হতে পারেন, ভালো মন্দ বোঝার বিবেক আপনাদের আছে সবারই, যদি ভালো মন্দ কিছু বুঝে থাকেন, ভালো লাগে ভিডিওটি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।